গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো বলে এই চায়ের সাথে আমার দিনটি শুরু হয়। তারপর আমি স্নান সেরে পুজোর ঘরে চলে গেলাম পুজোর রেডি করতে। এখন আমি চন্দন ঘষছি, তারপর আমি ফুলের থালাটা সাজিয়ে নিচ্ছি। আর ফুলগুলো কিন্তু সবই আমার বাড়ির। তারপর আমি এক এক করে সব ঠাকুরদেরকে পুজো করে নিচ্ছি। কারণ পুজো করে আমি এক জায়গায় যাব, সেটা আমি কোথায় যাচ্ছি সেটা ভিডিও দেখতে দেখতেই জানতে পারবে আমি কোথায় যাব। সেই জন্য সকাল সকাল স্নান করে পুজো করি।
আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন টোটোতে উঠবো।
আমি এই বিধান মার্কেটে আসলেই হনুমানজির মন্দিরে যেয়েই থাকি। সেই হনুমান মন্দিরে যাওয়ার সময় আমি হনুমান মন্দিরের জন্য কিছু ফুল কিনলাম, কিনে আমি হনুমান মন্দিরে চলে এসেছি। তো মার্কেটে আসলে আমার এই বজরংবলীর মন্দিরে আসতে খুবই ভালো লাগে, মনটা খুব শান্তি লাগে। তো সেই জন্য এখানে একটু করে ফুল নিয়ে এসে ছোট্ট করে একটু পুজো দিয়ে গেলাম। আমি এসেছি আমার বড় মামার বাড়ি। আমার বড় মামা আজ নেই দু বছর, তো মামি আছে, তো মামির কাছে এসেছি, সারাদিন থেকেছি, মামির সাথে অনেক গল্প করেছি। এই যে এখন আমি ভেতরে যাচ্ছি, এক্ষুনি বড় মামির সাথে দেখা হবে। এই যে আমাদের সুন্দরী বড় মামি অনেক রোগা হয়ে গেছে, তো বড় মামির সঙ্গে অনেক গল্প। তারপর এই দুটোর সময় খাওয়া দাওয়া, পটল চিংড়ি করেছিল, কাতলা মাছ করেছিল, মুসুরির ডাল করেছিল, তার সাথে ঝুরি আলু ভাজা করেছিল, চাটনি করেছিল, সব কিছু আমার প্রিয় খাবার আজ মামি রান্না করেছিল। তারপর আমি আর মামি একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। মামি আমায় ভীষণ ভালোবাসে। এই বারান্দা সেই বারান্দা, আমার আর আমার দিদিভাই প্রচুর স্মৃতি জড়িয়েছিল এই বারান্দাতে। আমি আর আমার দিদিভাই দীর্ঘ সময় বারান্দায় দাঁড়িয়ে গল্প আড্ডা দিতাম। আজ দিদিভাই দিদিভাইয়ের সংসারে ব্যস্ত, আমিও আমার সংসারে ব্যস্ত। সেই পুরানো দিনগুলোর কথা খুব মনে পড়ে।
চলো আজকে সারাদিন এখানে ভালোই কাটালাম, এখন বাড়ি ফিরে যাচ্ছি।
আমি আমি তো ভালোই কাটালাম, তুই এখনো।
এই যে বড় মামিকে রেখে একা একা, তো চলো এখন বেরোই, পরে আবার কথা হচ্ছে।
তো সারাদিন গল্প করে এখন আমার বাড়ি ফেরার পালা। তো আমি এখন চলে যাব বলে মামি আমায় আগিয়ে দিতে আসছিলো। এই যে আমি ঘর গেটটা খুলে নিচ্ছি, মামি পেছনেই আছে। মামিরও মনটা খারাপ, চলে যাচ্ছে, মামি একা থাকে। এই যে আমি সিঁড়ি দিয়ে নামার সময় মামি আমায় টাটা করছিল। তো আমি বাইরে বেরিয়ে এসেছি, তো মামিও সামনের বারান্দাটাতে এসে দাঁড়িয়েছে, যে দেখছিল আমাকে। তো আমি মামির সঙ্গে কথা বলতে বলতে যে মামিকে টাটা করে দিলাম, দিয়ে বললাম যে আমি সামনের থেকে টোটো ধরে চলে যাবো। আর সামনেটা বেশ সুন্দর সাজিয়েছে, আর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মেলা চলছিল। আমি এই যে টোটোও করে নিয়েছি। তো আমি বাড়ি চলে এসেছি আমার মামির বাড়ি থেকে। তো এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো। তো টাটা, আবার কালকে নতুন দিন, নতুন করে আবার নতুন ভিডিও আসবে।